Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী পার্ক দেবিগঞ্জ ডিসি পার্কে। সত্যি কথা বলতে কি, এমন একটা সুন্দর জায়গায় ছেলে সহ সময় কাটানোর সুযোগ পেলাম। পার্কে ঢুকে চারদিকটা সবুজ শান্ত পরিবেশ, মনে হলো যেন একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেলাম। আমরা ছেলে সহ ডিসি পার্কে কি করলাম সব ক্যামেরায় ধরার চেষ্টা করছি, পুরো ভিডিও দেখতে সাথে থাকুন।
বাপ্পি, তুমি কি আমার সাথে ঘুরতে যাবা? তুমি রেডি হয়ে গেছো?
ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম দেবিগঞ্জ ডিসি পার্কের উদ্দেশ্যে। ছেলেকে নিয়ে মোটর সাইকেলে উঠতেই ওর মুখের হাসি, চারপাশের সবকিছুই যেন ছেলের কাছে নতুন নতুন লাগে। রাস্তার হালকা বাতাস।
কি গাড়ি গেল বলো তো?
আমরা এখন পার্কের একদম কাছাকাছি চলে এসেছি। এখন ব্রিজের উপরে, ব্রিজ পার হলেই আমরা পার্কে পৌঁছে যাব। মোটর সাইকেলটা আস্তে আস্তে চালাচ্ছি, ছেলে আমার পাশে বসে সবকিছু মুগ্ধ হয়ে দেখতেছে। উপর থেকে পার্কটি দেখা যায় দূর পর্যন্ত সবুজ আর সুন্দর একটা ভিউ। অবশেষে চলেই আসলাম ডিসি পার্কের গেটে। মোটর সাইকেলে বসেই ছেলে গেটটা দেখতেছে। ওর চোখের এক্সপেরিমেন্ট আমিও অনুভব করতেছি এক ধরনের আনন্দ। ধীরে ধীরে গেটের সামনে এসে থামলাম, আর তারপর ছেলে সহ আমরা দুজনেই পার্কের ভিতরে ঢুকে গেলাম। আজকে চেষ্টা করব পার্কের ভিতরে সব মুহূর্তগুলো আপনাদের দেখানো। ছেলে তো ইতিমধ্যে মজা নেওয়া শুরু করে দিয়েছে। চলুন এবার ভিতরের দৃশ্যগুলো দেখি।
কি আমাকে বলো কি হইছে? দোকান দেখতে পাইছো? কোথায় দোকান?
পার্কে ঢুকে প্রথমে চলে আসলো এক দোকানে কিছু নেওয়ার জন্য।
কি কি নিছো? চকলেট। বাপি ওইখানে উঠবা? কোনটাতে বসবা? এইটাতে? এটাতে বসবা? এটাকে ঘুরে দেবো? তোমারটা ঘুরে দেবো? এটাতে উঠবা? এখন একটু রেস্ট নিতেছি, কারণ ক্লান্ত আমরা। আসলাম, একটু ঘোরাঘুরি করলাম। তো ছেলে পুরস্কারে একটা কি পাইছো এটা বাবা? তোমার হেলিকপ্টারটা আমাকে দিবা?
আমি খাবো।
আমি খাওয়াই দেবো না, তুমি খাবা? একাই খাইতে পারবা?
এটাতে উঠছিলা, কেমন লাগছে রে? ভালো লাগছে? আরো উঠবা? কোনটাতে উঠবা এখন? ওটাতে উঠবা? আচ্ছা ঠিক আছে, চলো। হাই, মাথা ঘুরতেছে। নামবা এখান থেকে? নিচে নামবা এখন? কোনটাতে? এটাতে উঠবা? ওইখানে ওইখানে বসবো? আমি বসবো? আচ্ছা, ভয় পাও না? এইটাতে উঠবা? এই যে এইটাতে উঠবা না? ওই যে ওই দিক দিয়ে উঠবা, ওই দিক দিয়ে উঠে এই না তো ওই যে ওই দিক দিয়ে উঠতে হবে। আসো না, আমি উঠতেছি, তুমি উঠতে পারো? কোথায় উঠতেছো তুমি? একাই একাই কত দূর উঠছে দেখেন। অনেক সুন্দরভাবে খেলতেছে ছেলে। তাহলে হ্যান্ডশেক কর। ভয় পাবা না বাঘ দেখে?
না।
ভয় পাবা না? বাঘের পিঠে উঠবা? ওইটা কি ঘোড়া?
গলা।
এই যে দেখুন বন্ধুরা, ঘোড়া। এটা কি দেখছো? ঘোড়া, পাখির মতো ঘোড়া না? তুমি এই ঘোড়ার পিঠে উঠবা?
না।
উঠবা না?
না।
অনেক সুন্দর ঘোড়া। ওইটা কি? ওইটা কি বলো তো বাবা? জেব্রা। আর এইদিকে কি আছে দেখো তো, এইদিকে ওইদিকে কি আছে? ওই যে ওইটা বাঘ। বাঘ দেখে তুমি ভয় পাও?
ডিসি পার্কের ট্রেন রাউটটা সত্যি অসাধারণ। পার্কে এসে ছেলে এতটা খুশি হবে ভাবিনি। ট্রেন রাউট দেখে তো পুরাই এক্সাইটেড। আজকেই সবচেয়ে বড় মজা, ছেলে সহ পুরো ডিসি পার্ক একসাথে ঘুরে দেখার মুহূর্তগুলো সত্যি স্পেশাল।
তোরে ছেলে পরিদর্শন করতেছে, দেখতেছে। এইটা হচ্ছে ট্রেন, যে উঠে গেল ট্রেনে। ট্রেনে উঠছো? আমি উঠবো? এই যে আমিও উঠছি।
ট্রেনে কেউ নাই, তারপরও আমরা উঠলাম।
ট্রেন থেমে আছে, ছেলে ধীরে ধীরে ট্রেনের কাছে গিয়ে বসল।
ট্রেন চাকার নিচের অংশটি দেখতেছে, কিভাবে রেল লাইনের উপর দাঁড়িয়ে আছে ট্রেনটি।
সবকিছুই তার কাছে খুব কৌতূহলের।
চারদিকটাই ভালো করে দেখতেছে, চাকা, সব মন দিয়ে পর্যবেক্ষণ।
লোহার বগি, লাইন একটু দেখে বলে উঠল, আরেক দিকে দেখি।
বাবা চলো শিশুর চোখে ট্রেন মানেই নতুন এক দুনিয়া। এইটা কি? কি এইটা? নৌকা। নৌকায় তুমি উঠবা? এখানে উঠবা?
পার্কের উপরে ব্রিজ, ব্রিজের সৌন্দর্য আর রাস্তার উপর দিয়ে যানবাহনগুলো চলাচল একদম চোখে লাগার মতো।
ভিউটা দেখে অসাধারণ।
এই দৃশ্যগুলো সত্যি মনে জায়গা করে নেয়।
কি করতেছো এখানে? এখন চলো আমরা বাসায় চলে যাই। বাসায় যাবা না? তুমি এই যে ভিতরে উঠবা, এই যে এরকম করে লাফালাফি করবা, লাফ দিতে পারবা? কি এটা বাপ্পি? মাছ? মাছটা তুমি খাবা? বাপ্পি, এ বাপ্পি শুনো, তুমি যে দোকানে আসলা, টাকা আছে তোমার কাছে? কয় টাকা রে? তে আঙ্কেলকে বলো যে আঙ্কেল এই টাকা দিয়ে আমাকে দাও। কি নিবা, কোনটা নিবা? পকেটে পাইছো? ট্রাক গাড়ি নিছো? অনেক ঘোরাঘুরি করলাম, মোটামুটি শেষ। আমরা এখন বাসার দিকে রওনা দেব। গাড়ি দেখতেছো? হুম, গাড়ি স্টার্ট দিছে গাড়ি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।